ভেবেছিলাম এগুলো করব, এগুলো কিছু একটা করবো, তো এগুলো করলাম না। দেখো শুকিয়ে যাচ্ছে, এই যে শুকনো শুকনো কি সরু সরু, দেখো এত সরু সরু ভাল লাগে, একটু মোটা মোটা সাইজের হবে, তারপর তো এত সরু দেখো। এটা এটা নিয়ে এসেছিলো এটা, আর এই যে আমার জন্য সুন্দর ফুলের তোড়াটা নিয়ে এসেছে। তো তোমাদেরকে সবাইকে আমি thank you জানাচ্ছি যে এত সুন্দর একটা জিনিস নিয়ে। আর এই জিনিসটা আমার খুব প্রিয় জিনিস, এটা আমি ঘরে সুন্দর করে। হ্যালো ভাই, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি তোমাদের এত ভালোবাসা পেয়ে। তো সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখো। তো আমি এখন দেখো রান্না করছি, আর গরমে দেখো পুরো ঘেমে ঘেমে চান হয়ে যাচ্ছি।
ব্ল্যাঙ্কেট কে তুলেছে? গরমের মধ্যে ব্ল্যাঙ্কেট কে?
ব্ল্যাঙ্কেটগুলো তো দাদা ওই ইয়ের মধ্যে রেখেছে, গায়ে দেয়নি, ও রেখেছিল চেয়ারের মধ্যে।
ও কি পাগল?
তা যা বিছনাটাকে তুলে নে,
আমিও ব্লগ বানাবো।
যা আগে বিছনাটা তুলে আয়।
না, চ্যানেল নামটা চেঞ্জ করতে।
আচ্ছা ঠিক আছে। তো আমি এখন কি রান্না করছি চলো তোমাদের দেখাই আমি, ঠিক আছে? এইটা কি বলতো, এটা হবে ইলিশ ভাপা। তাই এর মধ্যে পোস্ত আর সাদা সর্ষে সবকিছু পেস্ট করে কাঁচা লঙ্কা সবকিছু দিবে, দিয়ে আর এর মধ্যে নুন হলুদ যা যা দেয় সবকিছু দিয়ে কৌটোর মধ্যে। দেখেছো আমার মাথাটা কেমন গেছে। আমি তো প্লাস্টিকের কৌটোর মধ্যে দেবো না, আমি তো দেবো এই যে এই কৌটোটার মধ্যে। আমি ওই কৌটোর মধ্যে মাখালাম কেন, এই কৌটোর মধ্যে দেবো, ওই কৌটোটা তো আর দেওয়া হবে না সত্যি। আবার আমাকে কৌটোটা চেঞ্জ করতে হবে। কি গরম, প্লাস্টিকের কৌটোর মধ্যে দিলে তো আর ধরো কৌটো তো আর গলে যাবে, আর হবে না। হ্যাঁ ইলিশ ভাপা খেতে কার কার ভালো লাগে সোনারা, তোমাদের একটু জানিও, ঠিক আছে? আমাদের তো বাড়িতে ডেলি ইলিশ হয়। আমার মেয়ে যেহেতু ইলিশ মাছ খুব প্রিয় একটা মাছ আমার মেয়ের। সব মাছের মধ্যে আমার মেয়ের হলো ইলিশ মাছটা হলো প্রিয় মাছ, তার জন্য আমাদের বাড়িতে ইলিশ মাছটা প্রত্যেক দিন বললেই চলে, প্রত্যেক দিনই হয়। তাহলে সব কিছু দেওয়া এর মধ্যে হয়ে গেছে। এর মধ্যে দেবো শুধু দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো আর মিষ্টু খাবে না, কাঁচা লঙ্কা একটা আমার, একটা হলো পিসের।
আর কি রান্না করেছি চলো তোমাদের দেখাবো। আগে এটা আগে বসিয়ে নিই। কি গরম, কি বলবো, পুরো ঘেমে চান হয়ে গেছে। আজকে ভেবেছিলাম এগুলো করব, এগুলো কিছু একটা করবো, তো এগুলো করলাম না। দেখো শুকিয়ে যাচ্ছে, এই যে শুকনো শুকনো, কি সরু সরু, দেখো এত সরু সরু ভাল লাগে? একটু মোটা মোটা সাইজের হবে, তারপর তো এত সরু দেখো, এ তো কাটতে গিয়ে কিছুই পাবো না। আমার একটু মোটা মোটা না হলে ভাল লাগে না। এটা কি বলে জানো, কি বলে এটা মিষ্টু, এটার নাম? এই যে ঝিঙে, ঝিঙে ঝিঙে পোস্ত করবো ভেবেছিলাম, তো এত সরু ঝিঙে তো ভাল লাগবে না। আর আমি না একসাথে পোস্ত আর সর্ষে এতটা পেস্ট করে রেখে দিয়েছি। আমাদের যেহেতু প্রত্যেক দিনই মাছ হয়, এটা কৌটোর মধ্যে রেখে দেবো, আর এখান থেকে একটু একটু করে নিয়ে ঢেলে ঢেলে হবে। আর এখানে বসিয়েছি মুসুরির ডাল করেছি, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তারপর রসুন, কাঁচা লঙ্কা, লবণ, তেল সব কিছু দিয়ে সিদ্ধ। এটা কোনো তেলে ফোড়ন টোড়ন দেবো না আমি, এটা এরকমই হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের সাথে দেখো আলু আর একটুখানি পটল সিদ্ধ দিয়ে দিয়েছি। এই হলো আমাদের আজকে রান্না। তো চলো আমি ডালটা নামাই, এর মধ্যে ইলিশটা ভাপাতে দেবো। আগে ডালটা নামিয়ে নিই, যে আমি ইলিশটা কি করে ভাপাতে দিই সেটা তোমাদের দেখাচ্ছি, তারও আসছি একটু পরে। তো এ দেখো জলের মধ্যে আর আমি এরকম করে বসিয়ে দিয়েছি, ডালটা ঘরে রাখবো, ভাতটাও হয়ে গেছে, নামাবো। আর আমাদের মিষ্টু কি করছে চলো দেখাই। বাবা কাজ করেছে দেখো, এরকম কাজের মানুষের দরকার নেই রে। ব্ল্যাঙ্কেটটাকে রেখেছে দেখো, এটা কাজ হয়েছে? এরকম করে কে কাজ করে?
মানে না,
নাইটি কেচে মেল, এখানে জড়ো করে রাখবি না, নাইটি কাচবি, বাসি নাইটি।
আমার চুল না গরম লাগছে, ফ্যান তো চালিয়ে দিচ্ছ না, বলছো কারেন্টের বিল উঠবে বিল উঠবে।
ফ্যানটা ছাড়। কি মিথ্যা কথা বন্ধুরা, 24 ঘন্টা ফ্যান চালিয়ে বসে থাকে, আর এখন নাকি আমাকে মিথ্যা, তোকে আমি তাই বলি? মিথ্যা কথা বলা চাকা পাই না।
সেই দেখো আমার মা কালকে আমাকে গিফট করেছে, বলবেন এটা তোমার আর আমার মধ্যে কথাটা থাকবে।
তোদের এখানে তো সবাই দেখছে,
এই দেখো, ওই তো তোমাদের আর আমার মধ্যেই কথাটা থাকবে, আর কারো।
দেখো তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে কথা দেখো, আর এই ভিডিওটা যে কত মানুষ দেখবে সবাই তো জেনে যাবে বলো।
দেখো
এই ফোনে আমি ইউজ করি।
মায়েরটা হচ্ছে স্কাই আর আমারটা হচ্ছে কি কালার যেন এটা বলে,
এটা সে কি কি ময়ূরকণ্ঠী কালার না কি বলে এটা, ময়ূরকণ্ঠী কালার।
কি কোনটি?
তো চলো আমি বন্ধুরা এবার কাজ টাজগুলো করে নিই, ঠিক আছে? দিয়ে আবার ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা একটু গালিয়ে নিই।
আমি ইউটিউবের নামটা চেঞ্জ করে দেবো, মিষ্টু কুইন।
তো আমার মেয়ের ইউটিউব চ্যানেলের নাম হলো মিষ্টু কুইন, আগে ছিল কিউট মিষ্টু কুইন, ওটা ও চেঞ্জ করে মিষ্টু কুইন করছে শুধু। তো তোমরা একটু দেখে নিও সার্চ বারে গিয়ে। তো চলো আমি কাজগুলো করে নিই, কাজগুলো করে নিয়ে আসছি।
আর আমি কি ভিডিও দিই বলো তো? আমার মা হচ্ছে আসল যেটা চিল্লাচিল্লি করে এই সবই আমি মায়ের হচ্ছে ভিডিও দিই।
মানে বাড়িতে আমি যা যা ওর পেছনে ক্যামেরার পেছনে যেগুলো অফলাইনে
তোমরা তো ক্যামেরার সামনে মায়েরটাতে দেখো ভালো ভালো, আর আমারটাই থাকে খারাপ খারাপ।
চিল্লা চিল্লি করি, ওকে একটু বকাবকি করি, সেগুলো ক্যামেরা মুখের সামনে নিয়ে বসে থাকলে কতটা রাগ লাগে বলো? ওই যে চিল্লায় যখন সেগুলোকে নিয়ে গিয়ে পোস্ট করে দেয়, এটাই হলো চ্যানেলে পাবে। তো চলো আসছি। সেই দুপুরবেলাতে তোমাদের সামনে এসে গল্প করে গেছি, তোমাদের সামনে বলছি তোমাদের সঙ্গে। আর এই এখন এলাম আমি, এতক্ষণ কেন বলো তো, এতক্ষণ একটু শুয়েছিলাম, ব্যায়াম করলাম, তারপরে একটা ভালো খবর আছে, কি জানো তো, আজকে আমার কাছে অনেক আমার সাবস্ক্রাইবার বন্ধুরা এসেছিল বালিগঞ্জ থেকে দেখা করতে। বালিগঞ্জ থেকে দেখা করতে এসেছিলো, তো ওদেরকে ভিডিওতে নিইনি, জিজ্ঞেসও করিনি যে ওরা ভিডিওতে আসতে চায় কি চায় না। তো আমার জন্য দুখানা গিফট নিয়ে এসেছে, একটা আমার জন্য আর একটা আমার মেয়ের জন্য। কারণ আমি তো ক্যাডবেরি খাই না, যেহেতু আমি ওই ডায়েটিং করছি বলে আমি ক্যাডবেরিটা খাই না।
কেন আমাকে বলেছো?
তো এই যে এটা হলো আমাদের মিষ্টু, মিষ্টু তো ভালোই হলো, এটা নিয়ে এসেছিলো এটা। আর এই যে আমার জন্য সুন্দর ফুলের তোড়াটা নিয়ে এসেছে। তো তোমাদেরকে সবাইকে আমি thank you জানাচ্ছি যে এত সুন্দর একটা জিনিস নিয়ে। আর এই জিনিসটা আমার খুব প্রিয় জিনিস, এটা আমি ঘরে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো।
ঝরে গেলেও আমার মা জল দিয়ে দিয়ে চাকনা করে রেখে দেয়।
হ্যাঁ, এই যদি ঝরেও যায় আমি এটাকে জল দিয়ে দিয়ে পাল্টিয়ে পাল্টিয়ে রেখে দিই। তো তোমাদের যারা বালিগঞ্জ থেকে এসেছিল তোমাদের সবাইকে thank you এটা দেওয়ার জন্য।
হ্যাঁ, চকলেট
আর তুই বল, ও thank you বল,
আমাকে আমি কেন না মানে ইয়ে মানে
তা এটা তো তোর জন্যই।
আমাকে
তোমরা একটা কমেন্ট করবে তো এটাতে বলো, তোর জন্য তো নিয়ে এসছো বলো। তো চলো আমি এবার কি করবো বলো তো, আমি এবার ব্যায়াম ট্যায়াম করছিলাম এতক্ষণ, ব্যায়াম করে উঠে আর আমার কি অবস্থা দেখো, ঘেমে টেমে পুরো স্নান হয়ে গেছি।
না পরে।
আর তোমরা এরকম যদি আমার সাথে কেউ দেখা করতে চাও, মিট করতে চাও, তো চলে এসো আমার বাড়িতে, দেখা করে যাও, কোনো ব্যাপারই নেই, বাড়িতে আসতেই পারো। আমার বন্ধুরা আমার বাড়িতে আসতেই পারে, আমার বন্ধুদের জন্য সবসময় তো আমার বাড়ি গেট খোলা, ঠিক আছে। তো আমি এবার একটু সাজুগুজু করবো, সাজুগুজু করে কটা রিলস বানাবো। আজকে এখনো রিলস বানাইনি আমি, জানো কেন বলো তো, গা হাত পাটা প্রচন্ড ব্যথা করছে। আর আমি দেখো তো একটু রোগা রোগা লাগছে ডায়েট করে করে, পরে তোমাদের পুরোটা দেখাবো, ঠিক আছে, আমি রোগা লাগছি না কি লাগছি।
তো চলো আসছি কিছুক্ষণ পর আবার। দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে গল্প করতে, অনেকক্ষণ পর আবার এলাম। তো এখন রাত্রে খাওয়া দাওয়া, দেখো বিরিয়ানি, তবে আমার জন্য না, এই বিরিয়ানিটা হলো আমাদের মিষ্টুর জন্য। ওই দেখো মিষ্টু বাইরে আছে, তো মিষ্টু খাবে আর ক্রিস খাবে, আর আমি তো ডায়েট করছি, তার জন্য আমি তো খেয়েছি হলাম ওটস, টক দই আর আপেল। তো চলো আমি এবার ঘুম ঘুম করবো। রাত্রি কটা বাজছে দেখে নাও ঘড়িতে, পুরো 2টো বেজে গেছে। আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, লাভ you.